আজ এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনি চাইলে আপনার WhatsApp টাকে beta testing মোডে রান করাতে পারেন। দেখুন, তার আগে আপনাকে জানতে হবে যে বিটা টেস্টটা কী। বিটা টেস্ট হলো কি, যে কোনো কোম্পানি যদি কোনো তাদের অ্যাপ্লিকেশান লঞ্চ করে, সাপোজ ধরুন WhatsApp, তো WhatsApp যে অ্যাপ্লিকেশানটা যখন লঞ্চ করা হয় তখন কিন্তু যারা ডেভেলপমেন্ট করে এই অ্যাপটা, তাদের কাছে তো তারা টেস্ট করেই, তাছাড়াও কিছু ইউজারদের কিন্তু টেস্ট করার জন্য দেয় যে এই অ্যাপটা কেমনভাবে রান করতে পারে, বা WhatsApp-এর যদি কোনো নতুন ফিচার্স আসে সেটা কিন্তু এই বেটা টেস্টার যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু আগে আপডেট দেওয়া হয়। তো আপডেট দেওয়ার পরে তারা ফিডব্যাক দেয় যে এই অ্যাপটাতে এখানে প্রবলেম রয়েছে, এই অ্যাপটাতে এখানে আরও ইমপ্রুভমেন্ট হলে বেটার হতো। তো এই বেটা টেস্টার হচ্ছে কি, বেটা টেস্টার হচ্ছে কোনো অ্যাপ্লিকেশান যখন লঞ্চ হয় তার আগে যে ইউজারদের ইউজ করার জন্যে আর্লি অ্যাক্সেস বা সবার আগে যে অ্যাক্সেস করার ক্ষমতা দেয় তাদের কিন্তু বেটা টেস্টার আমরা বলে থাকি। আপনিও চাইলে কিন্তু WhatsApp-এর আপনি একজন বেটা টেস্টার হয়ে যেতে পারেন। তো এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর যদি আপনি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না। তো চলুন পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনি WhatsApp-এর যে নতুন ফিচার্সগুলো সেটা কিন্তু সবার আগে দেখতে পারবেন। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখুন, নাহলে কিন্তু আপনি টোটালটাই মিস করে যাবেন।
এই beta testing, WhatsApp-এর বেটা টেস্টিংয়ের জন্য আমরা চলে আসলাম স্মার্টফোনে। এরপর আমরা সার্চ করে নেব হচ্ছে প্লে স্টোর। দেখুন প্লে স্টোর সার্চ করে নিলাম। তো প্লে স্টোরে গিয়ে আমরা এখানে সার্চ করবো হচ্ছে WhatsApp. তো WhatsApp টা সার্চ করে নিলাম। এরপর দেখুন নিচের দিকে একটা অপশান দেখাচ্ছে অ্যাপ সাপোর্ট। এখানে দেখুন লেখা দেখাচ্ছে beta program is full, the beta program for this app is currently full. এই যে WhatsApp টা, এটা কিন্তু নতুন যারা বেটা টেস্টার, মানে এত পরিমাণে বেটা টেস্টার হয়ে গেছে যে নতুন বেটা টেস্টার আর নিতে চাইছে না। তো আপনি চাইলে কিন্তু এখনও বেটা প্রোগ্রামে জয়েন করতে পারেন। এর জন্য কী করতে হবে, এর জন্য সিম্পলি আপনি আপনার স্মার্টফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিন। সবথেকে বেস্ট হয় হচ্ছে ক্রোম ব্রাউজার। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটাকে দেখে নিই, এই যে ক্রোম ব্রাউজার। তো আমি এখানে গিয়ে সার্চ করে নেব WhatsApp beta টেস্টার। এই WhatsApp beta টেস্টার যদি সার্চ করে নিই, তারপর একদম প্রথম যে অপশানটা Google Play, WhatsApp beta program in Google Play, এখানে আমি যদি ট্যাপ করি, দেখুন এখানে একটা অপশান দেখাবে বিকাম এ টেস্টার। তো এই অপশানটা যদি আপনার না দেখায় বিকাম এ টেস্টার, তাহলে কী করবেন, এই তিনটে ডটে ট্যাপ করবেন, ট্যাপ করে জাস্ট ডেস্কটপ সাইটটা করে নেবেন। তো ডেস্কটপ সাইটটা করে নিলে অবশ্যই আপনাকে এই, এই অপশানটা কিন্তু দেখিয়ে দেবে। তো আমার কিন্তু নর্মালি দেখিয়ে দিচ্ছে, তার জন্য আমি বিকাম এ টেস্টারে ট্যাপ করছি। দেখুন welcome to the testing program, already কিন্তু আমার এই টেস্টিং বিটা টেস্টারে আমি সামিল হয়ে গেছি। এখান থেকে কিন্তু আমি download it on Play Store. এবার যদি আমি প্লে স্টোরে চলে আসি, এখানে দেখুন একটা অপশান দেখিয়ে দিয়েছে জয়নিং বেটা, এখান থেকে আমি লিভ করলে লিভও করে যেতে পারি। তবে এটা কিন্তু যেটা দেখাচ্ছিল দেখুন ওই জয়নিং মানে beta program is full, সেটা কিন্তু এখানে আর দেখাচ্ছে না। তো আমি কিন্তু এখন WhatsApp-এর যত নতুন আপডেট সবার আগে পাবো, যে নর্মাল ইউজার যারা রয়েছে তারা কিন্তু আমার পরেই পাবে, এই বেটা টেস্টার যারা রয়েছে তারা কিন্তু সবার আগেই পায় নর্মালি যে নর্মাল ইউজারদের থেকে।
দেখুন, আপনি যদি একজন বেটা টেস্টার হন তাহলে কী হবে, আপনি কিন্তু সবার আগে আর্লি অ্যাক্সেস করতে পারবেন যে কোনো ফিচার্স। যখন WhatsApp-এ যে নতুন ফিচার্সগুলো সবার আগে কিন্তু আপনার কাছে আসবে, তারপরে নর্মাল ইউজারদের কাছে যাবে। তবে হ্যাঁ, বেটা টেস্টার যদি আপনি হন, এর সাথে সাথে কিন্তু প্রবলেম, বাগস, যেমন ছোটোখাটো ইস্যু, এগুলো তো থাকবেই। তো এগুলোও যেমন আপনি পাবেন, সাথে সাথে নতুন ফিচার্সটাও কিন্তু আপনি দেখতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করে দিতে পারেন, তারাও যদি নতুন ফিচার্সগুলো সবার আগে পেতে চায় beta testing হয়ে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।